গ্যাস্ট্রিকের সমস্যায় ভোগেন না এমন মানুষ নেই বললেই চলে। মাসে কিংবা সপ্তাহে পেট ফুলা, পেটে ব্যথা, ঢেকুর, বমির ভাব ইত্যাদি সমস্যায় অনেকেই ভুগে থাকেন। এই সমস্যাগুলো থেকে মুক্তির উপায় কি? আমরা এই ভিডিওটির মাধ্যমে গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পাওয়ার পাঁচটি ঘরোয়া উপায় বলবো। বন্ধুরা, আপনারা যদি এই উপায়গুলো অবলম্বন করেন তাহলে কোনো ঔষধের ঝামেলা ছাড়াই মুক্তি পাবেন। আমরা গ্যাস্ট্রিকের সমস্যার জন্য বাজার থেকে ইনো কিনে খাই। এই ইনো আমাদের জন্য আরও ক্ষতিকর। কিন্তু আপনি যদি ইনো এর পরিবর্তে প্রতিদিন সকালে এক গ্লাস পানিতে দুই চামচ লেবুর রস এবং আধা চামচ খাবার সোডা মানে N A H C O three মিশিয়ে খান তাহলে অনেক উপকার পাবেন। কারণ এই সোডার মধ্যে আছে সোডিয়াম বাইকার্বনেট এবং লেবুর মধ্যে আছে পটাশিয়াম, ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড, যা আপনার শরীরের অ্যাসিডিটি কমাবে। প্রতিদিন প্রচুর পরিমাণে বিশুদ্ধ পানি খাবেন। কমপক্ষে আমাদের দেহে প্রতিদিন দুই থেকে তিন লিটার পানির প্রয়োজন। এই পানি আপনি সকালে খালি পেটে খেতে পারেন, খাবার আগে খেতে পারেন অথবা খাবার এক ঘন্টা পর থেকে খেতে পারেন। কিন্তু যদি খাবার সাথে অতিরিক্ত পানি খান তবে আপনার হজমে বিরাট সমস্যা হবে। আপনি প্রতিদিন রাতে খাবার পর অথবা সকালে খালি পেটে ইসবগুলের ভুসি খেতে পারেন। এই ইসবগুলের ভুসিতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। এই ফাইবার আপনার শরীরে আঁশের পরিমাণ বাড়াবে, যার কারণে পেট পরিষ্কার হবে এবং গ্যাস্ট্রিকের সমস্যা কমবে। এছাড়া আপনি খাবারে সবজির পরিমাণ বাড়াতে পারেন। সবজিতে অনেক উচ্চ পরিমাণের ফাইবার আছে। প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার খাদ্য তালিকায় রাখার প্রয়োজন আছে, কারণ এতে আপনার শরীরে উপকারী ব্যাকটেরিয়ার পরিমাণ বাড়বে এবং খাদ্য হজম প্রক্রিয়া সুষ্ঠুভাবে ঘটবে। প্রোবায়োটিক খাবারের একটি উদাহরণ হলো দই। তবে দই হতে হবে প্রাকৃতিকভাবে তৈরি, কোনো বাজারজাত করা প্রিজারভেটিভ সমৃদ্ধ দই নয়। আপনারা যদি গুগলে সার্চ করেন তাহলে জানতে পারবেন প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার সম্পর্কে। সর্বশেষ যে কাজটি করতে হবে তা হলো শরীর চর্চা। প্রতিদিন কিছু না কিছু শারীরিক ব্যায়াম করতে হবে, এতে আপনার রক্ত সার্কুলেশন বাড়বে এবং পেটের গাট হেলথ ভালো থাকবে। বন্ধুরা, আশা করি এই ফর্মুলাগুলো মেনে চললে আপনারা গ্যাস্ট্রিকের সমস্যা থেকে পরিত্রাণ পাবেন। এই বিষয়ে কোনো ধরনের প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্ট করতে পারেন।